কি বলবো বন্ধুরা, খাবে এমন এমন চলকাবে। পুরো বাংলার কালার। এই দেখো, আমি খেতে বসে গেলাম। হ্যাঁ হ্যাঁ, আর ভাই নুনটুকে দেখানো যাবে না, নুনটু ল্যাংটা আছে এখন। Good morning friends, welcome to my channel Tomader Bijoy। তো বন্ধুরা, নতুন একটা সকালে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকে বাড়িতে থেকেও কোনো লাভ নেই, আবার মাকে নিয়ে যেতে হবে মা বাড়িতে। তো মামার শরীর খারাপ, ওখানে যেতে হবে দেখতে। চলো বেরিয়ে যাই, গাড়িটা বের করে বেরোই, চলো। তো বন্ধুরা, আমি তো গাড়ি নিয়ে বেরিয়ে আছি, আর মা আছে কীর্তনের ওখানে, কীর্তনের ওখান থেকে মাকে নিয়ে যাবো। চলো। আর কীর্তনে যা আজ কান মাথা গেল কয়দিনে। তো বন্ধুরা, এই যে কীর্তনের ওখানে এসে দেখি মা নাকি টোটো নিয়ে চলে যাচ্ছে। বাবাকে ফোন করছিলাম, তো আমার আসতে একটু লেট হয়ে আছে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে আছে বলে আর কি করা যাবে। এসছি যতক্ষণ একটু চাটা খেয়ে বাড়ির দিকে যাই। আবার আজকে রেশন আছে, রেশনটাও তুলতে হবে আমাকে, বাবা বললো। বাবা, চায়ের দোকানে সব কীর্তনের জল তো ভর্তি, ওয়েট করতে হবে চা খাওয়ার জন্য। তো অনেকক্ষণ ওয়েট করার পরে অবশেষে চান্স পেলাম, তো চায়ে মুখ দিলাম, একটু তৃপ্তি পেলাম। সকালবেলা চাটাই বেটার লাগে। চা খাওয়া হয়ে আছে, এবার যাই বাড়ির দিকে, রেশনটা তাড়াতাড়ি তুলে নিয়ে আসি, নাহলে অসুবিধা হয়ে যাবে, লাইন পড়ে যাবে বিরাট। এই যা গরম, লাইন পড়ে গেলে আরো অস্বস্তি লাগবে। তো বন্ধুরা, এই যে বাড়িতে চলে এসেছি, আর এখন খাওয়া দাওয়াটা করে নিই, করে তারপরে বেরোতে হবে, রেশনে যেতে হবে। আর বিরাট গরম লাগছে, গেঞ্জিটা খুলে নিই বন্ধুরা, নাহলে ফেটে যাবে। এত গরম লাগে কেন বন্ধুরা? তোমাদের কি এত পরিমাণে গরম লাগে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধু। চলো বন্ধুরা, পেটে হলো ডন দিচ্ছে খিদেতে, এখন ভাত বেড়ে খাবো। যেহেতু মা তো বাড়িতে নেই, আমাকে ভাত বেড়ে খেতে হবে। আর আমার বাড়িতে একটা পর একটা প্রবলেম লেগে আছে। এই মামার শরীরটা খারাপ, মা থাকে বাড়িতে, আবার হলো প্রায় যায়, যেহেতু মার দাদা তো মা তো আগ্রহ তো থাকবে, দেখতে তো যেতেই হবে। তো আমিও যাবো এর মধ্যে একদিন, যেহেতু এদিক ওইদিক দৌড়াদৌড়ি করছি তো আর যাওয়া হচ্ছে না। তো চলো বন্ধুরা, দেখি কি রান্না করলো, নাকি আদৌ করেনি। ঘুম থেকে যেহেতু দেরিতে উঠলাম তো দেখি। ভাতটা বেড়ে নিয়ে, আর এদিকে ডিম ভাজা করছে দেখছি, ডিম ভাজা নিয়ে নিলাম। আর কি করছে, ওই যে এটা আমের চাটনি করেছে, চাটনিটা বাটিতে নিয়ে নিই। তো এই যে বেড়ে নিয়ে নিলাম, এখন আমার ঘরে গিয়ে খাই। তো বন্ধুরা, চাটনিটা ট্রাই করে দেখি ফার্স্টে, যেহেতু এই চাটনিটা কোন আমের বলো তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো, ভিডিও দেখেছো। তো সেই আমের চাটনি করেছে মা। মুখটাই বাড়া বেঁকে গেল। খাবে অবশ্য গরমে ঠিক আছে বন্ধুরা, যত এগুলো খাবে আমের চাটনি, টক, গরমে এই উপকার আছে।
3 hours later.
তো বন্ধুরা এই যে ঘন্টুদের বাড়িতে চলে আসলাম, লুচি রেডি হয়ে আছে। তো আমি তো বাড়িতে ছিলাম, বাড়ি থেকে গন্ধ পেয়ে আছি। আর ঘন্টু হলো, আমি এখানে দাঁড়িয়েছিলাম, ঘন্টু ডাকছে। তো যেহেতু লুচি হয়েছে, গন্ধ পেয়ে আর থাকাও যায় না।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
এই দেখো আমি খেতে বসে গেলাম।
আপনি সঠিক করেছেন, আপনি সঠিক করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর ভাই নুনটুকে দেখানো যাবে না, নুনটু ল্যাংটা আছে এখন। এ নুনটু কি করে? ও ছোলার ডাল মজাই আলাদা, ভালোই টেস্ট হয়েছে। দেখতে তো হবে কে বানিয়েছে না, এই আমাদের ঘন্টু বানিয়েছে। তো দেখো বন্ধুরা আবার পায়েস চলে এসছে।
आप दो ना, आप दो ना।
হ্যাঁ সাইডে দিয়ে দাও।
না, পাইস না, তুমি দেবা না?
ওই বিরাট আয়োজন তো ঘন্টু, এ তো পুরো বার্থডের মতো খাবার হয়। হ্যাঁ রান্নাটা ভালো হয়েছে, টেস্ট হয়েছে ভালো।
अभी तो ट्रेलर है, पिक्चर भी बाकी है, बोला है ना।
কি এখনো পিকচার বাকি আছে? তাহলে তো আরো কি হবে ট্রেলারে এই। তো বন্ধুরা পায়েসটা খেয়ে দেখি এবার।
কালকে রাতে বলছি
সেই হয়েছে পুরো আমাদের গ্রামের খাঁটি গরুর দুধ, তো বেটার তো হবেই, তাই তো ঘন্টু?
হ্যাঁ,
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, আর খাওয়া দাওয়াটা ভালোই হলো। আর আমি যাব এখন রেশনে, ঘন্টু আমার সাথে যাবে রেশনে। রেশনে ওখানে গিয়ে চোখ মারতে হবে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
চোখ মারবো, চোখ মারলে না তো।
হ্যাঁ চোখ মারবি, চোখে ছাপ উঠে যাবে, তারপরে রেশন দেবে।
ও বুঝলাম বুঝলাম, হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, চলো তাহলে বন্ধুরা তাড়াতাড়ি যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ চলো বেরোই। আর এই যে ঘন্টুদের বাড়িতে এখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো তোমরা দেখতে পারবে। এখন রান্না বান্না হচ্ছে, ওটা তোমাদেরকে দেখাবো, একটু ট্রেলার দেখাবো। বন্ধুরা এই যে বেরিয়ে গেলাম, এখন রাস্তায় চলে এসেছি রেশনে, দেখি ভিড় আছে কিনা। ভিড় থাকলেই তো হয়ে গেল, যার জন্য দেরি করে বেরোলাম।
হরে কৃষ্ণ হয়ে যাবে ভিড় থাকলে।
আর এখানে কীর্তনে আজ কিছুই শোনা যাচ্ছে না, যা আওয়াজ,
তোমরা ম্যানেজ করে নিও একটু।
হ্যাঁ বিরাট আওয়াজ। আবার পরে কথা বলছি, ওখানে গিয়ে দেখাচ্ছি কেমন ভিড়। তো দেখো লাইনটা দেখো, বিরাট লাইন, এত লেট করে এসেও কোনো লাভ হলো না, এতটা ভিড় পড়ে আছে। হাতে বস্তা নিয়ে দাঁড়িয়ে আসলাম, দাঁড়িয়ে আছে বস্তা নিয়ে।
চলো ঘন্টু, তোমার লাইনে দাঁড়াতে হবে, তুমি দাঁড়াবে, ঠিক আছে?
না, আমি বাচ্চা।
ও বাচ্চা, তোমার দাঁড়াতে হবে। মনে হচ্ছে একই জায়গায় দাঁড়িয়ে আছি, লাইন আর সরেই না। এসছি আধা ঘন্টা হয়ে গেল, এক জায়গায় দাঁড়িয়ে আছি, লাইন কতক্ষণ সরবে কে জানে। ঘন্টু কতক্ষণ থেকে দাঁড়িয়ে?
আধা ঘন্টা হয়ে গেছে, এখনো সরছে না। মনে হচ্ছে আধ ঘন্টার বেশি।
ঠেলে পিছন থেকে ঠেলা দেবো, লাইন সরে যাবে।
না না,
চলো জোর ধাক্কা দাও, এই হাইয়া।
1 hour later.
তো বন্ধুরা প্রায় 1 ঘন্টা পরে রেশন তোলা হলো, আর কি অনেক দেরি হয়ে গেল। আর ঘন্টু ঠিক আছে, হ্যাঁ চলো, গরম লেগে গেল আর খিদেও পেয়ে গেল। চলো তো বন্ধুরা, যেহেতু অনেকক্ষণ এসছি আর হলো গরমটাও লাগছে ভালো, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। যেহেতু এখানে তো তোমার আমাদের এই দিকটায় চলে এসেছি, দই ফইয়ের নেই, আর বাজারে যেতে হবে, তো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি, কোল্ড ড্রিঙ্কস খাই আমি আর ঘন্টা কোল্ড ড্রিঙ্কস খাই। চলো। ও গরমে এটাই বেটার বন্ধুরা, এটা খাবে তো ঠান্ডা লাগবে, গরম লাগবে না। চলো আগে খেয়ে নিই আমি আর ঘন্টু। চলো। পুরো বাংলার কালার। গলা বুক জ্বলে গেল কড়া পুরো। শান্তি।
আহ
গরমে এটাই বেটার। বন্ধুরা এই বাড়িতে আসলাম, কি গরম বন্ধুরা, আর কতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম রেশনে। সত্যি এই বাবা রেশনে যায় কেমন লাগে, আমি কয়দিন ধরে যাচ্ছি তো আমি নিজেই টের পাচ্ছি। তো রেশনে গেলে তো ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা লাইন তো দিয়ে দাঁড়াতে হয়, তারপরে লিঙ্ক থাকে না, নানান প্রবলেম থাকে। তো এখন একটু রেস্ট নিয়ে নিই আর জামা প্যান্টটা খুলে নিই, যা গরম লাগছে। তো বন্ধুরা ঘরে বিরাট গরম লাগছে, একটু বাড়ির বাইরে গিয়ে দাঁড়াই, তাও হাওয়া আছে, প্রচন্ড পরিমাণে গরম। চলো তো এখানে এসে বসলাম, এখানে তাও একটু হাওয়া আছে, বেশ ভালো লাগছে। ঘরে পাখা চললো, পাখার হাওয়া মনে হচ্ছে গরম হাওয়া বেরোচ্ছে, এমন পরিমাণে গরম আজকে। ও হাওয়া তাও এখানে একটু শান্তি আসছে। ওইদিকে এদিকে ঘন্ট আসছে আবার। এ কি, ও কি নিয়ে এসছে? স্নান করতে করতে চলে এসছে নাকি? স্নান করতে করতে চলে আসলে নাকি তুই? স্নান করতে করতে চলে আসলে, গামছা প্যান্ট
অনেক গরম পড়েছে, চলো একটু স্যালো মেশিনে যাই।
স্যালো মেশিনে? হ্যাঁ স্যালোতে তো অনেকদিন যায় না, আদৌ চলছে কিনা ওটা আমাদের গিয়ে দেখে আসতে হবে।
চলো একবার দেখেই আসি।
যদি না চলে তাহলে কি করবি?
না চলে পুকুরে চলে যাবো।
ওই সামনে পুকুর আছে ওটায়।
ওইটা না, যেটা গেছিলাম।
ওটা এইদিকেও তো পুকুর আছে, ওই পুকুরটা কেমন?
হ্যাঁ, চলে যাবো, যেটাই চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তো বন্ধুরা, এই ঘন্টু এসে বললো স্যালোতে যাবে, জানি না চলছে কিনা, গিয়ে দেখে আসি চলো, নাহলে পুকুরে স্নান করে আসবো। অরিজিনাল বিরাট গরম পড়ছে আজকে, হাওয়াটা দিচ্ছে বাইরে, তাই ভালো লাগছে। চল চল তাহলে যাই। তো বন্ধুরা, এই যে আমি আর ঘন্টু তাহলে এই যে বেরিয়ে গেলাম, যাই, গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। সরস্বতী পূজায় এখানে উল্টে পড়ছিল অনেকে। চলে আসলাম, সত্যি খোলা খোলা বাতাস, খোলা চারিদিকে জমি জায়গা, পুরো মুক্ত বাতাস, এইদিকে বেশ ভালো লাগছে। এখানে আসলে গরম যত থাক শান্তি পেয়ে যাবে তোমরা, যা হাওয়া এখানে। আর স্যালো চলছে কিনা, চলছে মনে হচ্ছে না বন্ধ?
চলছে তো মনে হচ্ছে, ধরতে বোঝা যাচ্ছে না, যেয়ে দেখতে হবে।
আর গিয়ে দেখে আসি স্যালো চলছে কিনা। চলো বন্ধুরা, আমরা যাচ্ছি, স্যালো চলছে কিনা। যদি স্যালো না চলে তাহলে পিছনে যে পুকুরটা আছে স্নান করেছি, তো এখানে স্নান করতে হবে। আর এখানে চড়ক পুজো হচ্ছে যেহেতু, এর জন্য এখানে এইবার এক জায়গায় পুজো হচ্ছে। তো গতবার যেখানে পুজো দেখেছিল ওখানে হচ্ছে না, তো ওই পুজোটা এখানে নিয়ে চলে এসছে, ওই স্যালো ওই। চলো ওখানে যাই, যাওয়ার পরে দেখা যাবে। এই দেখো, এই স্যালো মেশিনটা এটা ছোট, এখানে স্নান করে অতটা মজা পাবো না। এখানে তো আমি ঢুকলে মানে জায়গাই হবে না। আর দেখে আসি যেটা স্নান করতাম পুরোনো যেটা, ওটা চলছে কিনা ওখানে দেখে আসি, চলো। আর দেখো রজনীগন্ধার ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? গ্রামের দিকে মজাই আলাদা। আর এইদিকে দেখো চারিদিকে ফুল আর ফুল। এটা তো বন্ধ। চলো আর ওয়েট করে লাভ নেই, এটাই স্নান করে নি। আর জল দেখে আর থাকা যাচ্ছে না, বিভৎস গরম লাগছে। চলো। এই তুই কি করিস? বন্ধুরা আর ওয়েট করতে পারছে না, এবার নেমে পড়ি। লেওড়া আমার জায়গায় হচ্ছে না তো। সেই মজা বন্ধুরা, সেই। না এর মধ্যে আমার জায়গা হচ্ছে না, এখানে গড়াগড়ি করি। বিরাট বিরাট শান্তি। হ্যাঁ আমার তো ঢুকতে হচ্ছে না এর মধ্যে, এমন ছোট হবে ঘন্টু।
হ্যাঁ হবে না।
সেই ঠান্ডা।
তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের ভালো লাগে আমার স্যালোতে স্নান করতে গরমে, অবশ্যই কমেন্ট করবে। মজা আ গায়া। ও।
সেই আরাম।
ঘন্টু ঢুকছে তো ভিতরে, জায়গা হচ্ছে না।
হচ্ছে না, জায়গা হচ্ছে না। এইদিকে করি।
তো বন্ধুরা, অনেক স্নান করা হয়েছে প্রচুর। আর এই স্যালো বেসিন থেকে তো যে বাড়িতে তো যেতেই ইচ্ছা করে না, এখন কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে। নাহলে বেশি যত স্নান করব পরে বুঝতে পারবো মানে ঠান্ডাটা কেমন লাগবে। চলো গা হাত পা মুছে এখন বাড়ির দিকে যাই, চলো বন্ধুরা। আর এই কলা বাগান সেই শান্তি, আরো শান্তি শান্তি। আর এই ঘন্টু প্রথমবার এসছে, যেতেই চাচ্ছে না বাড়িতে, কিন্তু যেতে তো হবে না। আমি আমার সাথে এসছে যেহেতু দায়িত্বে, নাহলে বাবা ধরে কেলাবে যদি না যায়। চলো গা হাত পা মুছে না তাড়াতাড়ি, আর আমিও মুছে নিই। চলো বন্ধুরা। চলো বন্ধুরা বাড়িতে। আর দেখো ছেলেমেয়েদের কাণ্ড জ্ঞান দেখো, স্নান করতে আসে এখানে, দেখো কি ইংলিশ ফিংলিশ খেয়ে ফেলে রেখে দিয়েছে, দেখছি বন্ধুরা।
दारू नहीं रे बाबा, दवाई है।
তো এইসব জায়গায় এসব কি রাখা উচিত? যেহেতু স্নান করার জায়গা, তো কি বলবো বন্ধুরা, খাবে আমার আমার চলকাবে। তো এটা একটা সাইডে রেখে দিই, যেহেতু অন্য কেউ হাত পা কেটে যেতে পারে। এ থাক, তো চলো। চলো বন্ধুরা, ঘন্টুকে না নিয়ে চলে যাবো। আর সত্যি ঠান্ডা আছে, কলা বাগান যেরকম রোদ্দুরটা কম আছে, বেশ ভালোই মজা লাগছে। এইসব জায়গায় মনে হচ্ছে থেকেই যায়, বা আমাদের ওই দিকটায় গরম তো, চরম গরম। বন্ধুরা এই যে বাড়িতে চলে আসলাম, গেট তো দেখি খোলাই আছে, মনে হয় বাবা মনে হয় এসছে, মা তো এখন আসেনি, মা থাকলে তো আজ পেতাম। তো বন্ধুরা ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই, আবার যাবো কি আমাদের এখানে কীর্তনে খাওয়া দাওয়া আছে, তো কীর্তনে খাওয়া দাওয়া করতে যাব। তার আগে যাবো স্নান করে এসেছি, পায়খানা পেয়ে গেছে, আগে পায়খানা করে আসি তারপরে খাবো।
পায়খানা করে এসে খাওয়া দাওয়া করবো। গরম থেকে একটু শান্তি পেলাম, যেহেতু স্নান করতে গেছিলাম। চলো আগে হেগে আসি বন্ধুরা। এই যে মা আসলো, এসে 10-15 মিনিট হলো মা এসে এসে ড্রেস চেঞ্জ হয়ে আছে। তো ওই যে মা আমাকে, আমি ভাবছিলাম মাকে নিয়ে যাবো, মা চলে যাচ্ছে, তুমি চলে গেলে কেন?
দেরি হচ্ছে ঘুমেতে উঠতে, কি করবো?
কার দেরি হয়েছে?
তোর
তো মুখ দিয়ে কথা বেরোয় না,
জোরে কথা আর কত বলবো বল, যে গরম পড়েছে বাবারে বাবা।
আমার দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, মা চলে আছে। এখন মামা ভালো আছে?
একটু ভালো আছে এখন।
ও একই রকম ধরে বিছনায় পড়ে গেলে এটাই হয়,
ওই যে দেওয়াল ধরে ধরে একটু একটু হাঁটে,
ওই বিছনায় পড়ে গেলে বন্ধুরা এটা হয়, যেহেতু দুইবার স্ট্রোকের মতো হয়েছে মামা, এর জন্য বিছনায় পড়ে আছে, এখন একটু হাঁটাচলা করতে হয় আর কি।
গ্রিল ধরে ধরে, ওই গ্রিল ধরে ধরে একটু একটু করে বারান্দায় দিয়ে হাঁটে।
তো আমি একদিন মা যাবো মার সাথে, ঠিক আছে, একদিন যাবো, হ্যাঁ মার সাথে যাবো, বাবাকে নিয়ে যাবো, গিয়ে মামাকে দেখে আসবো, আর তোমাদেরকেও দেখাবো বন্ধুরা।
আর ওই যায় কান্নাকাটি করে, আর ভালো লাগে না, প্রচুর কান্নাকাটি করে যায়।
তুমি তো সেইখানে আছো, বসো একটু,
প্রচুর।
বসো বসো। তো গরমে যেহেতু এসছো, দাঁড়াও। তো বন্ধুরা মা গরমে এসছে, মার জন্য আমি কলা নিয়ে এসেছি, এই কলা খাও। এই কলা হলো গরমের জন্য ঠিক আছে। তো বন্ধুরা এগুলো কি কলা বলো তো? বিচি কলা, এর মধ্যে বিচি ভর্তি, এমনি মিষ্টি আছে কলা। আর আমি যেহেতু আগুনের কাজ করি, তো এই ধরনের কলা খাওয়া উচিত বন্ধুরা। কলা মিষ্টি কিন্তু বিচি ভর্তি।
15 minutes later.
এই যে আমি রেডি হয়ে গেলাম, এখন বেরোবো। রেডি। ও প্যানই তো পরিনি, ছোট প্যান্ট পরা, হাফ প্যান্ট তো পরতে হবে, বড় হাফ প্যান্ট। তো এবার পুরো রেডি, চলো আমরা সবাই রেডি হয়ে যাই, একটু গোপালের সেবা নিয়ে আসি। চলো, ভিড় মনে হয় প্রচুর পড়ে আছে, চলো। বাবা মা বোন সবই রেডি, চলো। তো বন্ধুরা এই যে গলিতে ভিড়টা দেখো, ভক্তদের প্রচুর ভিড়। এখন জায়গা পাবো নাকি ওয়েট করতে হবে কে জানে, অবশ্য অসুবিধা নেই আমাদের গলির মধ্যেই। ও চলো, ভিড় আছে, তাড়াতাড়ি চলো চলো।
1 hour later.
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। আর বন্ধুরা আজকের ব্লগটা কেমন হলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে। এইদিকে মা দৌড়াদৌড়ি করছে, মা বাড়ি, এইদিকে আমি দৌড়াদৌড়ি করছি। তো বন্ধুরা যেটা পারলাম সেটাই দেখাইছি, জানি ব্লগটা হয়তো অতটা ভালো হয়নি, তো বাট তোমাদেরকে বন্ধুরা দেখালাম। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট, অবশ্যই লাইক, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকো আর প্রত্যেকে সুস্থ থাকো। বাই বন্ধুরা।